দাঁড়া সাগরকে ফোন করি একবার। হ্যালো, হ্যাঁ সাগর কোথায়? আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। হ্যাঁ যাচ্ছি, দাঁড়া।
আজকে যা ঠান্ডা পড়েছে।
আজকে ঠান্ডা পড়েছে? আজকে গরম পড়েছে প্রচুর। এমনিতে মুখ থেকে ঘাম ঝরছে দেখতেই পাচ্ছি তো, আবার ঠান্ডা পড়েছে বলছি।
ওই সমীরকে ফোন করতো।
ফোন করবো?
হ্যাঁ
হ্যালো সমীর, হ্যাঁ কোথায়? এখানকে আয় তো একটু।
হ্যালো, হ্যাঁ যাচ্ছি, দাঁড়া দাঁড়া যাচ্ছি।
যা। দাঁড়া, আস্তে আস্তে।
এই বাচ্চা পাটি ডাকছিলিস কেন বল রে?
এতদিন তুই কোথায় ছিলি? হ্যাঁ
আর কোথায় ছিলাম, মেয়ে দেখতে গিয়েছিলাম স্কুলের সামনে, মাল ভাও দিচ্ছে না। বল।
আরে তুই যতক্ষণ গার্লস স্কুলের সামনে দাঁড়িয়েছিলি তোকে মেয়ে ছেলে কেউ ভাও দিবেনি।
না মারা না, মেয়েদের দশটা নাম্বার নিয়ে এসছি রে মারা, পায়ে হাতে পড়ে।
যা মারা যা তুই এখান থেকে যা,
হ্যাঁ মারা হ্যাঁ।
যা যা পালা এখান থেকে একদম।
ট্রেন না ফেলে
ওরে মারা দেখ দেখ মালটা কেমন ফাটাচ্ছে।
মুদ মারা গা। চল ওই দিকটা ঘুরে।
চ তাহলে।
আই মারা দেখ চল চল দেখি। আই মা, এটা সৌমি।
এটা তো সৌমিক না?
মেয়ে দেখতে যে ধরা পড়ে গেছে। হ্যাঁ মা,
হ্যাঁ, ধরা পড়ে গেল।
চল মা।
চলে যা, চলে যা, চল চল, যা, যেতে থাক, যেতে থাক। দাঁড়া দাঁড়া।